আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাইয়া? তো আজকে আমরা একটা কুইজ প্রতিযোগিতার আয়োজন করছি, আর এই কুইজ প্রতিযোগিতাটা হচ্ছে ইসলামিক। তিনটা প্রশ্ন আমরা তোমাদের করব, আর সেই তিনটা প্রশ্নের মধ্যে যারা বিজয়ী হতে পারবে তাদের জন্য আমার পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে তোমাদের জন্য ছোট্ট একটা উপহার থাকবে। তো তোমরা যদি উত্তর দিতে পারো তাহলে তোমরা বিজয়ী হতে পারবে। তো সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা কি দিতে প্রস্তুত আছো? জুড়ে বলো ভাইয়া।
প্রস্তুত আছি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কি প্রশ্নগুলো করতে পারি?
হতে পারে।
প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের প্রথম নবীকে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
আচ্ছা, ওর ওর সঠিক উত্তর কি হয়েছে?
না, আদম
কি হইবে এটা?
আদম।
হযরত আদম আলাইহিস সালাম। তুমি কি শিওর?
জি জি
আচ্ছা ঠিক আছে, উনি যেটা বলছে ও যেটা বলছে এটা কি শিওর?
শিওর,
তাহলে আপনি তো ভুল বলছেন, একটা পারেন নাই। তাহলে আমি কি দ্বিতীয় প্রশ্নে যেতে পারি?
দিতে পারেন।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের সর্বশেষ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শিওর?
শিওর।
আচ্ছা, ওই ছোট ভাই যে বলছে ওটা কি শিওর?
জি সঠিক।
সঠিক? তোমরা তোমরা কি একমত? ওর প্রশ্নের উত্তর কি ঠিক আছে? তো আচ্ছা ঠিক আছে, ভাইয়া কিন্তু একটা পারছে। আমাদের সর্বশেষ নবীর নাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা পারছে দুইটার মধ্যে। তো সর্বশেষ প্রশ্ন হচ্ছে সর্বশেষ প্রশ্ন হচ্ছে আমাদের যে আল কোরআন, সেই আল কোরআন কোন নবীর উপর নাজিল হয়েছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিওর?
শিওর
ভাইয়া ঠিক হয়েছে? ঠিক হয়েছে ভাইয়া?
ইনশাআল্লাহ।
ভাইয়া ঠিক হয়েছে?
জি।
ঠিক। আচ্ছা যাই হোক, ভাইয়া যেহেতু তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর পাচ্ছে, সবাই ভাইয়ের জন্য একটু করতালি দেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারছি যে ভাইয়া তিনটা প্রশ্নের মধ্যে একটা উত্তর পারে নাই, এজন্য সমস্যা নাই, ভাই নেক্সট টাইম জেনে নেবেন। তো তারপরও আমরা আপনাকে বিজয় দিতে পারতেছি না, তারপর আমরা আপনাকে সৌন্দর্যের জন্য এবং যেহেতু ইসলামিক জ্ঞান দুইটা পাচ্ছেন, তারপর আপনাকে আমরা আমাদের পেজের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটা উপহার দিতেছি এবং ভালোবাসা দিচ্ছি। সেই ভালোবাসাটা হচ্ছে চকলেট। আপনি কি আহ খুশি আছেন? জি খুশি আছি। তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে? তো ধন্যবাদ।